আজকে কয়টা কলম উঠলো রে দেখি তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা। শুধু চোদ্দোটাই কলম উঠেছে, এগুলো তো খোলেই নাই। কলমগুলো খুব মজবুতি হয়েছে নাকি? মা গো, ও বাবা রে, কাজের লেবারগুলো আজকে আগেই চলে গিয়েছে। যাই এগুলো সরে সরে তুই দেখ তো কাণ্ড কালাপ, এগুলো কি এটা তোর জায়গা? শালা করে যে কে টাকা দেয়, আমার বউকে মানা করি তারপরেও দিয়ে দেয়। ও আর পারছি না, এই চ্যাংড়াটাও যে কোথায় গেল?
এই ম্যানেজার আছে এখানে?
কি আমি আছে
এই ওই মনে থমে ওরকম কাজ ইয়ে হয়েছে কেন রে? এই যে এই থমে, এই যে এই জায়গায় ইয়ে হচ্ছে কেন?
এই থমটার বলেন না, এই লেবাররা তো মনে করেন যে অনেক বেদব।
এই আমি তো টাকা কম দিই না, ভালো করে কাজ করে নিবি। দেখ তো ওই ওই থমটা দেখ তো, যা দেখে আসে। থমের যে গতিমতি করেছে তাতে এগুলো থম তো না, এখানে পাঁচতলার ভিত দিয়েছি।
স্যার এটা ঠিকই আছে, স্যার এটা ঠিকই আছে, আর এটারও এটাও
দেখি এদিকে আসে, এই যে এগুলো দেখবো,
চলেন স্যার।
আসে এদিকে, এদিকে এই যে এগুলো দেখবো।
স্যার দেখেন ভালো ভালো সব ভালো।
ওই যে এই থমটা খুব ভালো হয়েছে। আর এগুলো হওয়ার পরে তুই একটু মাটি ঢেলে ভরাট করে নিস এগুলো।
এই দেখেন মজবুত হয়েছে।
হ্যাঁ, তারপরে ওই ওটা ওটা দেখবো, ওটা
কোনটা
ওই ওটা এই এটা দেখবো, ওই পাশেরটা এটা
স্যার? এটা খোলাই হয়নি।
এটা বন্ধ কর, খোলা হয়নি, কাল খুলবে এটা, তাই না?
জি জি জি।
দেখিস তো
এই তুই যে ভিডিওর মধ্যে দৌড় মারলি, ভিডিওর মধ্যে উঠলো না
বালু দেওয়া হয়েছে,
দেখ উঠবে না।
দেখবি কেন?
শালা রে।
আরে শালা রে, বালের সাইকেল, এই যে শালা রেল লেবারগিরি করলাম, একটা হলে হুন্ডাও কিনতে পারলাম না। ধরো দেখি এই বালের লেবার কি করে। যাই, এই লেবার কি করছিস? আরে বাবা লে, শালা লেবার আবার বোবা হল। লে ধর, আরো কত কাম আছে।
দেখি বাসার কাজ করে নিচ্ছি তো, বাসার কাজ করে নিচ্ছি, মিস্ত্রিরা চলে গেছে। না এখানে কাজ করছে। এই এখনো তোদের কাজ হয়নি রে।
না না,
এই দুটো তোল, তুলে এখান থেকে দুটো বাঁশ তোল, ওখান থেকে দুটো বাঁশ উপরে তুলে তো, ধর ধর, হ্যাঁ উপরে, ওখানে উপরে তুলে তো, আরেকটা তোল, আরেকটা তোল, ভালো করে তোল। তোরা সন্ধ্যা লাগছে, বাসায় যাবি কখন? চল, কয়টা আজকে থম ইয়ে করলি দেখা, কয়টাতে কাজ মেরেছিস সেই কয়টা দেখা।
চোদ্দটি কলম তুলেছি।
চোদ্দটি কলম তুলে দিস করে, চোদ্দটি গুণ গুনে দেখা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
চোদ্দটি কলম। কয়জন তোরা দোকানে আজকে? দুইজনই কি?
দুইজন আছে।
দুইজনে কয় টাকা হচ্ছে তোদের?
দিন দিন
ধর আজকে তোদের একশো ষাট টাকা দিলাম, একশো ষাট টাকা দিন পড়লো। এটা মনে কর দুই হাজার ছয় সাল, এটা চব্বিশ সাল না, ওই যেরকম কাজ করেছিস সেরকম ফল পেলি, বুঝেছিস তো? আজকে সন্ধ্যে লেগে গেছে, বাসায় চলে যা তোরা এখন। আগামীকাল সকালে এসে আর এগুলো ব্লক খুলে দিয়ে পানি টানি দিস, যা।
ঠিক আছে। দেখুন সারাদিন এই রোদের ভেতরে খাটাখাটনি করে কত টাকা পেলাম, দেখেছেন? এই কষ্ট আর কোথায় রাখবো? আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আগামী ভিডিওতে দেখতে চাইলে আমাদের সাথেই ফলো দিয়ে রাখবেন।